আমি এই মুহূর্তে আমার নির্বাচন আমি বর্জন করলাম।
গাইবান্ধায় ফুলছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন চেয়ারম্যান প্রার্থী জি এম সেলিম পারভেজ। আজ বুধবার দুপুর একটার দিকে ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়ার এম এইচ একাডেমি বিদ্যালয় কেন্দ্রে উপস্থিত সাংবাদিকদের সামনে তিনি এ ঘোষণা দেন।
আমি আপনাদের মাধ্যমে এই নির্বাচন, এই কারচুপির নির্বাচন আমি বর্জন করলাম। আমি এই মুহূর্তে আমার নির্বাচন আমি বর্জন করলাম।
সাংবাদিকদের সামনে ব্রিফিংকালে তিনি বলেন, চরাঞ্চল সহ বিভিন্ন এলাকায় ভোট কারচুপি করা হয়েছে, কোনো কোনো কেন্দ্রে জোর করে ভোট নেওয়া হয়েছে। বিষয়টি রিটার্নিং কর্মকর্তাকে অভিযোগ করলেও কাজ হয়নি, তাই তিনি নির্বাচন বর্জন করার সিদ্ধান্ত নিয়েছেন।